আসসালামু আলাইকুম, হোয়াটসঅ্যাপ গায়েস, আমি রাকিব মিয়া। আমি একটা স্বপ্ন পূরণ করতে যাচ্ছি। তো নতুন ব্লগে আপনাদেরকে স্বাগতম। এই ব্লগে পুরো ভিডিওটা আপনারা দেখবেন এবং আমি একটা স্বপ্ন পূরণ করতে যাচ্ছি, সে উদ্দেশ্যে রওনা দিলাম। তো আপনাদেরকে অনুরোধ রইল পুরো ভিডিও দেখার জন্য সবাই।
আমরা রওনা দিয়েছি, গাড়ি তাড়াতাড়ি ছেড়ে দিবে এজন্য তাড়াতাড়ি হাঁটতে লাগলাম। তো আমরা গ্রামের রাস্তা রাস্তা অনেকটা খারাপ। বাসে উঠে পড়লাম। বাস কিছুটা যা কিছুক্ষণ যাওয়ার পর আবার জ্যামে আটকে গেলাম। সামনে অনেক মানুষ লোক তুলতেছে। তো বাসে একটাই সমস্যা হচ্ছে গিয়ে বাসে যাত্রী তুলে অনেক, এজন্য বিষয়টা খারাপ লাগে। তো আবারও আমরা বাস থেকে নেমে গেলাম, গেছি গিয়ে আমরা এখন রেল লাইনে বর্তমানে আছি, বিশ্ব রোড। ওইখানে রেল লাইনে আমরা কিছুক্ষণ আড্ডা দিলাম। তারপর আবার রিক্সাতে রওনা দিলাম। রিক্সা থেকে ভিডিও করতে লাগলাম, কিছুটা দৃশ্য দেখালাম আপনাদেরকে, একটু দেখেন আর পুরো ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ। তো আবার রিক্সা উঠে পড়লাম, রিক্সা উঠে যাইতেছি যমুনা যমুনা সুই পার্ক যাব, যমুনা পিকচার ওইখানে যাব। ভিডিও তো দেখবেন, আমি ওইখানে যে যায়া তারপর আবারও আপনাদেরকে কিছু দেখানোর চেষ্টা করব। তো আর বেশি দূরে নেই, আইসাই পড়ছি, আর কিছুটা আছে, সবাই থাকবেন। তো আবার রিক্সা থেকে নামিয়া নাম নেমে পড়ছি আমরা। তো নেমে যমুনা সুই পার্কে পিঙ্কজাল যমুনা পিকজাল মানে নেমে কিছুটা রাস্তা হাঁটতে হয় মার্কেটে ঢোকার সময়। তো আমি ওইটাতে ভাবলাম উঠবো, কিন্তু এগুলা বন্ধ। তো এটাতে আমি উঠতে মন চাইছিল, অনেক শখ ছিল এটাতে উঠতে, তাই ওনার ওর সাথে আলাপ করতে লাগলাম যে এটাতে উঠা যাবে কি না। তো সে বলল এটা বন্ধ, এজন্য আমি দুঃখিত, মনটা কিছুটা হালকা খারাপ লাগলো, উঠতে পারবো না। না হয় ওইটাতে আমি উঠতে উঠতে আমার অনেকটা শখ ছিল যে ওইটা আমি অনেকটা ঘোরা নিচ থেকে উপর থেকে নিচে চলে যায়, ওইটা মানে আমার অনেক ঘোরার ছিল। তো মার্কেটে ঢোকা ঢুকে পড়লাম। তো দেখতে পারতেছেন প্রিয় বন্ধুরা ভাইরা, তো দেখতে পারতেছেন আমি মার্কেটে ঢুকে পড়লাম, আমি এবং দুলাভাই আর মাহবুব আমরা ঢুকে পড়লাম মার্কেটে। তো দেখি মার্কেটে ঢোকার পর আমাদের শরীরে অন্যরকম একটা কাজ করতে লাগলো, যেমন মার্কেটের বাহিরে অনেক গরম, মার্কেটের ভিতরে যখন ঢুকছি তখন আমাদের শরীরটা অনেকটা ভালো লাগতে লাগলো। তো অনেকটা মানে শরীরটা ঘেমে গেছে, অনেকটা ভালো লাগ লাগলো। তো আমরা লিফটে উঠে পড়লাম। তো দেখতে পারতেছেন আমি মোবাইল বিক্রি করেছি, সেল করেছি ফোরটি প্রো ম্যাক্স, এবং বিক্রি করে রওনা দিলাম। আবারও বাসায় রওনা দেওয়ার চেষ্টা করেছি, রওনা দিয়ে দিছি আমরা অলরেডি। তো দুঃখজনক, আমি ওই মোবাইলটা বিক সেল করে দিছি, মনে করছিলাম ফিফটি প্রো ম্যাক্স নেম, তো ওইটা পূর্ণ হলো না টাকার শর্টে।